ভাই দেখছেন দেশের যে অবস্থা, পেপার খুললে খালি ধর্ষণ আর ধর্ষণ। আরে বাংলাদেশ রে, বাংলাদেশ নিয়ে খেলবেন। এখন প্রতি পাতায় পাতায় যদি উল্টাই দেশের পরিস্থিতি ভালো না, শুধু ধর্ষণ আর ধর্ষণ। 6 বছর থেকে বৃদ্ধা পর্যন্ত কারো কেউ ছাড় পাইতেছে না। পাতা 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 উল্টাইলে শুধু ধর্ষণ আর ধর্ষণ। চালাইছেন, চা খান চা খান। লাগে ভাই কি বলবো, নারীরাই দেয়, নারীরা পর্দা করে না, বাইরে হইতে আপনি পর্দা ছাড়া বাইরে হয় মনে করেন মানুষের দেয়াইবার লাগে, পুরুষের লাগে, পুরুষের দিতে হয়। মূলত এটা দায় মহিলারাই, বুঝছে? পাতা উল্টে খালি ধর্ষণ ধর্ষণ, এই যে অমুক জায়গায় ঘটছে, অমুক জায়গায় অমুক জায়গায়, 6 বছর থেকে বিদ্যা পর্যন্ত ধর্ষণ হইতেছে একের পর এক। কি বাংলাদেশ কি চলতেছে?
সবাই দর্শনের শিকার না?
জি ভাই, কইলে সারে পেপার খালি প্রত্যেকটা পাতা পাতা শুধু ধর্ষণ আর ধর্ষণ ধর্ষণ আর কিতে।
হ্যাঁ হ্যাঁ, দেখতেছি তো, দেখতেছি, আপনি পড়তেছেন, আমি তো দেখতেছি।
হ্যাঁ কি পড়মু ধর্ষণ, দেশে কি ঘটতেছে কি?
এই যে ভাই,
হ্যাঁ
আপনি তো সাহাবাকে নিচে আলাই দিছেন, আপনি ইয়ানো না এত চলে গেছেন আমার দিকে।
পড়ে গেছে।
কি ও আপনি এখন কি হয়েছেন ব্যাপার?
হুম, ধর্ষণের ব্যাপার
ধর্ষণ কি খারাপ না হয়েছে?
খারাপ।
মহিলারা পর্দার ভিতরে না থাকলে দর্শন, পর্দার ভিতরে থাকলে ধর্ষণ হইতো না, আপনি করলেন না হবে। তো এই মহিলা তো পর্দার ভিতরেই আছে, আপনি করলেন ফেভার খুললে ধর্ষণ দেন, ফেভার খুললে ধর্ষণ দেখেন।
জি
আপনিও চা খাই ওই মাইয়ে গেলে খাইতে যেত না, চা ব্যাগে হারা দিয়েছেন। কি ও আপনাদের কিছু লোকের কারণে আজ দেশের এই অবস্থা। কথা বলছেন, আপনি আপনার রুচিবোধ ঠিক করেন, নিজেকে নিজে পরিবর্তন করেন, তারপর অন্য দোষ খুঁজেন। আপনি নিজে তো দোষী, আপনি আরেকজনকে কি দোষী করবেন? আপনি আগে আপনার নিজের পরিবর্তন করেন মিয়া। এই মহিলা আপনার দিকে তাকাইছে? তাকাই নাই। আপনি এর দিকে তাকাইতে তাকাইতে আপনি দোকান থেকে চা লইছেন, আপনি অর্ধেক চা নিচে ফালাই দিয়েছেন। কথা বলছেন, আপনি আগে নিজে আপনি ঠিক করেন, তারপর নারীর দোষ দিয়েন। শুধু নারীর দোষ দিয়েন না, আপনারও তো দোষ আছে। আমাদের দোষ ছাড়া দুইটা জিনিসের দোষ আছে, এটা দেখতে হবে। আপনি এখন আপনার এর দোষটা দেখি আপনি তো কি করলেন, এখন বললেন কি আর করলেন কি? এগুলো ঠিক না ভাই, এগুলো ঠিক না। ভালো হয়ে যান, ভালো হইতে পয়সা লাগে না।
কিরে এলাকার কি অবস্থা?
বস আপনি না থাকার কারণে এলাকার মানুষ আমাদেরকে পাত্তাই দেয় না।
কি কস?
জি বস,
চাঁদাগুলো উঠেছে তুই?
আপনি না থাকার কারণে কেউ আমাদেরকে চাঁদাই দেয় না।
কিরে তোর কি অবস্থা?
বস ভালো।
সামান ডেলিভারি দিছ তুই?
হ্যাঁ দিছি। আমরা না থাকার কারণে বস এলাকাতে আমাদের কোনো পাত্তাই দিতেছে না।
যারা যারা এরকম করছে নাম লিস্ট করছ তুই?
জি বস করছি,
উড়াই দিমো মালটা কেটে রে, আটকা।
শেষ করে দিন যাই। এই দাঁড়া,
এ সুন্দরী, কথা নাই বাড়তি নাই, ওদিকে কই যাইতেছো? হ্যাঁ
তোমার দরকার কি?
ও অনেক সুন্দর আছে তো তুমি।
বস আপনার গায়ে হাত দিছে বস।
আপনার গায়ে হাত দিছে বস।
বেয়াদব, তোমাদের ঘরে মা বোন নাই?
দাঁড়া দাঁড়া দাঁড়া
বেয়াদব,
বস
দাঁড়া, কিছু করিস না, দাঁড়া,
এখনকার ছেলেপেলে অনেক নষ্ট হয়ে গেছে তোমরা।
যাইতে দে, যাইতে দে,
বেয়াদব।
বস আমার সহ্য হইতেছে না।
বস আমাদের কিন্তু সহ্য হইতেছে না বস।
যাইতে দে ওরে, আমার সময় আসবো, যাইতে দে।
বস
তুই চিনোস এটা কেডা?
জি বস।
কালকে এটা প্রতিশোধ নিতে হবে।
বস অনেক দামি মাল, এটা আপনার জন্য আনছি।
আনছস বয়,
বস কালকে রাতে আমার ঘুম হয় না, খালি এটা টেনশনে বস আমার শরীর পাইতে যাইতে আছে।
যেমনে হোক তোর এক ব্যবস্থা কর, নাহলে আমার জুতা দিয়ে পিটা।
বস
না বস
আপনি কোনো টেনশন নিয়ে না বস।
আপনি কোনো টেনশনই নেবেন না।
বস আপনি এইটা খেয়ে আপনার জীবন কেন ধ্বংস করতেছেন বস? একটা মেয়ের জন্য। মেয়েটাকে আমি যেভাবে হোক আপনার কাছে এনে দেবো বস।
খা খা কুদুর, তুই খা।
না বস, না বস, আমরা খাবো না।
না বস খাবো না,
চল,
চলেন।
চলেন বস।
আনবি তো?
জি বস।
জি বস,
কত টাকা লাগে আমি দিব।
ঠিক আছে বস।
আমার এই অপমান প্রতিশোধ তোদের নিতে হইব,
জি বস আমরা নিব, আপনি খালি একবার অর্ডার দেন।
ঠিক আছে নি?
আপনি খালি একবার অর্ডার দিন।
জি বস।
কালকে এখান দিয়ে যখন যাইবো কাম খতম করে দেবো।
জি বস ঠিক আছে।
প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে যে আজ আমাদের গ্রামে গঞ্জে শহরে ছোট মেয়ে হতে বৃদ্ধ মহিলা পর্যন্ত ধর্ষণ হইতেছে। আর এটা কি আসলে কি মহিলাদের কারণে মমিন ভাই?
না, শুধু মহিলাদের কারণে না, এটা আমাদের কিছু পুরুষদের কারণেও আসলে ধর্ষণ হয়। আসলে ধর্ষণ করলে যে ধর্ষণ হয় ব্যাপারটা এরকম না।
না,
একজন লোক আমি দেখতেছি কিন্তু সে ফেভার করতেছে, সে ফেভার খুলি বললো কি যে ফেভার খুললে ফেভারে পাতা নাকি ধর্ষণ দেখা যায়।
যে
তো এরপরে কিন্তু এ বললো কি যে নারীরা যদি পর্দায় থাকে তাহলে কিন্তু অতটা ধর্ষণ হইতো না। কিন্তু ওনার রুচিবোধ যে এত খারাপ, এত নিম্ন, এটা কিন্তু আমি কল্পনা করতে পারতেছি না।
হয়তো না। আপনার কথা বুঝাইতেছে যে আমাদের রুচিবোধ চেঞ্জ করতে হইব।
আমাদের রুচিবোধ চেঞ্জ করতে হবে।
আমাদের মা বোনরা তো বাইরে যাইবে,
যাইতে পারে কিন্তু তারা পর্দা অবশ্যই থাকবে, পর্দা থাকা আমাদের পর্দা আমাদের ফরজ, কিন্তু পর্দা থাকার পরও তো আমরা তাকাইতেছি, আমাদের রুচিবোধ কত নিচে নামে গেছে।
হ্যাঁ ফরজ
আমরা এই জিনিসটা যাচাই ইয়ে করতে হইব,
অবশ্য। মা বোনরা তো পর্দা আছেই, আর আমরা অনুরোধ করবো তারা আরো পর্দাশীল হবে, কিন্তু আমাদের পুরুষদের কি কর্তব্য?
আর পর্দা থাকার জন্য আমরা পুরুষরা অবশ্যই সচেতন হব। মা বোন সবারই আছে, আমরা যেন আমি নিজে সচেতন তো সবাই সচেতন, আমি এটা মনে করব।
হ্যাঁ, তো এখন দর্শক
তবে আমরা নারীদেরকে পরিবর্তনের সাথে সাথে নিজেদেরকেও পরিবর্তন করতে হবে,
একদম অবশ্যই শুধু নারীদেরকে পরিবর্তন করলে চলবে না, আমাদের নিজেদেরকেও
ঠিক আছে, ঠিক আছে, ভাইয়ের কথা ঠিক আছে।
নিজেদেরকেও পরিবর্তন হতে হবে।
পরিবর্তন করতে হবে। নিজেদের চিন্তা ভাবনা রুচিবোধের দিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করতে হবে। তো আমরা এই ভিডিওটা আশা করি আপনারা খারাপ মাইন্ডে নেবেন না। আর আমরা কোনো মেয়ে বা কোনো নারী এখানে ব্যবহার করি নাই। আমরা যাকে মেয়ে সাজিয়েছি সেটা হচ্ছে যে আমাদের মমিন ভাই, ঠিক আছে।
মমিন ভাই।
আর আরেকটা মেয়ে আমরা সাজিয়েছি সেটা হচ্ছে যে আমাদের শাকিল। তো আপনারা ভিডিওটা কেউ নেগেটিভলি নেবেন না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে শেয়ার করবেন, আর আমাদের ভিডিওটা লাইক করবেন, আর কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর শেষমেশ যে কথা বলতে চাই, দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।